অবশেষে tariqrahman দেশে ফিরছেন, কিন্তু উনি যেভাবে চেয়েছিলেন সেভাবে উনি দেশে ফিরতে পারলেন না এবং ওনার সাথে আরও বিএনপির সমস্ত নেতাকর্মীরা যেভাবে চেয়েছিলেন সেভাবে উনি ফিরতে পারলেন না। যদিও ওনার দেশে ফেরাটা এক ধরনের চ্যালেঞ্জ, উনি এক প্রকার বাধ্য হয়ে দেশে ফিরছেন বলা যায়, নিরুপায় হয়ে। কেননা আপোষহীন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, জানেন সকলেই আপনারা, উনি অসুস্থ, ওনার শারীরিকভাবে আরও অবনতি হয়েছেন, উনি ভেন্টিলেশনে আছেন, লাইফ সাপোর্টে। আপনার নিজেকে বাঁচানোর জন্য নিজস্ব যে শক্তি সেটা আপনার যখন থাকে না, তখন এই পদ্ধতিতে মেশিনারিজ, যন্ত্রাংশ, বিভিন্ন যন্ত্রের মাধ্যমে আপনার নিঃশ্বাস যেন চলমান থাকে, এটা এক ধরনের সেই পদ্ধতি। যাই হোক, দোয়া করি আল্লাহ ওনাকে সুস্থতা দান করুন। যদিও দুঃখের সাথে বলতে হয়, উনি হয়তো খুব বেশি সময় আর বাঁচবেন না। আর এই কারণেই জনাব tariqrahman খুব দ্রুতভাবে দেশে ফিরছেন। তবে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একজন পার্সন, একজন ব্যক্তি হিসাবে সম্মাননা দিয়েছেন এবং এটা শুধু দেশেই সীমাবদ্ধ না, আন্তর্জাতিকভাবে এটা স্বীকৃত পেয়েছেন। ভারত, চীন সহ বিশ্বের বহু দেশ সরকারিভাবে উদ্বেগ প্রকাশ করেছেন এবং ওনার জন্য দোয়া করেছেন তারা এবং সহযোগিতার হাত বাড়িয়েছেন। আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা ছাড়া আর করার কিছুই নাই, বাকিটা আল্লাহর হাতে।